নমস্কার। আজকের আলোচনার বিষয় মানুষের ধর্ম, ধর্মের রাজনীতি। যে ধর্ম মানুষে মানুষে বিভেদ করে, সে ধর্মের মানুষ হওয়ার সৌভাগ্য আমি কোনোদিন চাইনি। কারণ ধর্ম তার আদিরূপে ছিল মানুষের হাত ধরার ভাষা, দূরত্ব ঘোচানোর সেতু, অন্ধকারের ভিতর আলো জ্বালানোর একটি ক্ষুদ্র প্রদীপ। আজকের পৃথিবীতে সেই ধর্মই কোথায় যেন অচেনা, কোথাও হারিয়ে ফেলেছে তার মানুষ গড়ার ক্ষমতা। মন্দির, মসজিদ, গির্জা, ইটের উপর ইট সাজিয়ে যে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়, সেই দেওয়ালগুলো আজ মানুষকে ছাড়িয়ে বড় হয়ে উঠেছে। ধর্ম আজ মানুষকে মাপে না, মাপতে চাই ক্ষমতা, ভোট, পরিচয়, দলে নাম লেখানোর দক্ষতা। রাজনীতিও আজ সেই পথে হাঁটে। প্লেটো বলেছিলেন, "No man is apolitical." মানুষ চাইলেও রাজনীতি এড়িয়ে চলতে পারে না। কিন্তু এই কথা আজ যেন বেকায়দায় পড়ে, কারণ আজ রাজনীতি মানুষকে নিজের মতবাদ দিয়ে পথ দেখায় না, বরং মানুষকে এমন এক অন্ধকারে ঠেলে দেয় যেখানে সত্য, নৈতিকতা, বিবেক এসব শব্দের আর কোনো মানেই থাকে না। সাধারণ মানুষ যেন right man in wrong place. মানুষ আজ প্রান্তিক, আর কেন্দ্রস্থলে কেবল ক্ষমতার লোভের মহড়া। মানুষ যখন নিজের চেতনা বিক্রি করে ফেলে, তখন সে যে রাজনৈতিক বিশ্বাসই ধারণ করুক না কেন, যে ধর্মীয় তত্ত্বই ঘোষণা করুক, সবটাই অভিনয় হয়ে দাঁড়ায়। এমতো অবস্থায় কে সবচাইতে বেশি হাসেন জানেন? ঈশ্বর। তবে হয়তো তা একটু ব্যথা মেশানো হাসি, কারণ তিনি জানেন তার নামে যত সব মিছিল করে, যত গেরুয়া বা সবুজ পতাকা উড়ায়, যত কোরআন, গীতা, বাইবেল উদ্ধৃত করে, তার অধিকাংশই সত্যিকারের বিশ্বাস নয়। এ এক রাজনৈতিক বাজার, যেখানে আধ্যাত্মিকতা পণ্যে পরিণত। আজ পশ্চিমবঙ্গে তথা সারা ভারতে ধর্ম ও রাজনীতি নামক দুটো আলাদা নদী একত্রে কাদা জলে মিশে গেছে। ভোট আসে, ভোট যায়, কিন্তু ধর্ম ও জাতির নামে সৃষ্ট বিভাজন থেকে যায়। একদিকে শোনা যায় মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরি করার ঘোষণা, যা ইতিহাসের গুঁতো খাওয়া বেদনার উপর আরেকটি বিভেদের ইট বসানোর চেষ্টা ছাড়া কিচ্ছু না। অন্যদিকে দেখা যায় লক্ষ কণ্ঠে গীতাপাঠ, যেন আধ্যাত্মিকতার নয়, বরং সংখ্যার প্রতিযোগিতা। কে কত উচ্চস্বরে ঈশ্বরপ্রেম দেখাতে পারে, তার এক রাজনৈতিক মহড়া। ধর্ম আজ আর মানুষের নয়, অনুসারীর সংখ্যা দেখার যন্ত্র। রাজনীতি আজ আর নীতির রাজা নয়, রাজাই এখন নীতি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মজার কথা, এই প্রতিযোগিতা ঈশ্বরের নয়, মানুষ নিজেরা ঈশ্বরকে রাজনীতির টেবিলে টেনে এনে বসিয়ে দিয়েছে, যেন তিনিও ভোটের আগে আশীর্বাদ করবেন।
ধর্ম আসলে কি বলে? ধর্মের আদি অর্থ ধারণ, যে ধারণ করে, ধরে রাখে, রক্ষা করে, মানুষের কল্যাণ, মানবিকতা, সত্য, ন্যায়, দয়া, ভালোবাসা। ইসলাম বলে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নেই। ঋগ্বেদে বলা হয়েছে এক অংশদ বিপ্রা বহুদা বদন্তি, সত্য এক, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা তাকে বিভিন্ন নামে বিভিন্ন উপায়ে বর্ণনা করেন। খ্রিস্ট ধর্ম বলে love thy neighbour as thyself, নিজের মতো প্রতিবেশীকে ভালোবাসো। বৌদ্ধ ধর্ম বলে অহিংসা পরম ধর্ম। সব ধর্ম একই কথা বলে, মানুষকে ভালোবাসো, সত্যনিষ্ঠ হও, নিজের অহংকে ছোট করো, বিভেদ নয় মিলনের পথ শেখো। কোথাও কোনো ধর্ম বলে না মসজিদ বানাও কিন্তু মানুষ মারো, মন্দির তোলো কিন্তু প্রতিবেশীকে ঘৃণা করো, গীতা পাঠ করো কিন্তু অন্যের ধর্মকে অপমান করো, কোরআন পড়ো কিন্তু ভিন্নকে বাদ দাও, ক্রুশ বাঁচাও কিন্তু মানবিকতাকে বিসর্জন দাও। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা ধর্মের নয়, ধর্মের নামে সাজানো মঞ্চে। সমস্যা আধ্যাত্মিকতায় নয়, তার রাজনৈতিক সংস্করণে। সমস্যা মানুষে নয়, মানুষের চেতনা বিক্রি হয়ে যাওয়ায়। ধর্ম যদি মানুষ তৈরি না করে, রাজনীতি যদি নীতিহীন হয়, সমাজ যদি বিভেদের দেওয়াল তলে, তবে বিশ্বাস শুধু মুখোশ হয়। এবং এই বিশ্বাস দেখানোর মিছিলে যারা প্রথম হাঁটেন, তারাই তো প্রকৃত বিশ্বাসঘাতক, মানবতার ঘাতক। আর ঈশ্বর, তিনি জানেন এর কোনোটাই তার জন্য নয়, সবই মানুষের তৈরি অদ্ভুত নাট্য, যেখানে মানুষ নিজেই নিজেকে হারায়। নমস্কার।